আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি এখনও দোকানে বসে আছি। আমার কিছু ব্যক্তিগত অনেক কাস্টমার রয়েছে যারা শ্রমিক, তারা রাতে আমার দোকানে খরচ নিতে আসে। তাদের জন্য আমি এখনও আছি। কিছুক্ষণের মধ্যেই আমি ব্যবসা বন্ধ করব। সবাইকে আমার রাতের শুভেচ্ছা। আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং অন্যকে খেয়াল করবেন, ভালোবাসা অটুট রাখবেন। এটা হচ্ছে আমার দোকান। আমার দোকানের নাম হচ্ছে সুমাইয়া কসমেটিক্স, ভুল্লি বাজার, গুড়হাটি। অনেকেই আমার দোকান চিনেন, যারা চিনেন না তাদের জন্য নামটা বলেছি এবং লোকেশন দিয়েছি। ইনশাআল্লাহ সবাই আসবেন সুমাইয়া কসমেটিক্সের।